সোনা পাখি, ও ও কি মা, কি কি বলো, কি বলতে চাও বলো। এভাবে শুয়ে থাকলে তো হতো, কিন্তু আমি না থাকলে অ্যাঁ অ্যাঁ করে চিল্লাচিল্লি করবে। আমি থাকলে চুপচাপ এভাবে আছে। ও থাকুক এখানে শুয়ে, আমি দেখি একটু কিছু করা যায় কিনা। ওকে গোসল করিয়েছি, বাথটবটাও তুলতে পারিনি, এখানেই পড়ে আছে। যারা একা বাচ্চাকে গোসল করাতে ভয় পান তারা এই ধরনের একটা বাথটব কিনে নেবেন। এই যে এখানে বসার যে সাপোর্টটা আছে, এখানে বাচ্চাকে মানে বসিয়ে এক হাত দিয়ে ধরে গোসল করাইতে অনেক সহজ হয়। গামলায় কিন্তু সেটা অত সহজ হয় না, বাথটবে অনেক ইজি। এই দেখেন ভদ্রমহিলা কি করতেছে। ভদ্রমহিলা এখন শুয়ে শুয়ে হাত খাচ্ছে। আমি একটু কথা বলতেছি, একটু এসে এসে দেখে যাচ্ছি, ওর পাশে থাকতেছি চুপচাপ। আমি কিচেনে গিয়ে একটু দীর্ঘক্ষণ থাকলেই ওর চিল্লাচিল্লি শুরু হয়ে যাবে। ভাত বসাতে হবে, রাইস কুকারের পটটা ক্লিন করব, করে ভাত বসিয়ে দেব। শোয়াই রাখছি কোথায় আর বালিশ থেকে চলে আসছে কোথায়। চাল ধুয়ে দিলাম। তরকারি গতকাল রাতে রান্না করেছি, ওগুলো দুপুর পর্যন্ত হবে। আবার রাতে আপনাদের ভাইয়া আসলে রান্না করব। একজন জিজ্ঞেস করেছিলেন আমার রাইস কুকার কোন ব্র্যান্ড। ভীষণ। এটা নতুন কিনেছি, আগের যেটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, তারপর ভাঙ্গারিওয়ালাকে দিয়ে দিয়েছি। এটা নতুন, ভালোই লাগতেছে আমার কাছে, ডাবল পট ছিল। এখন আমার সারাদিন একটাই কাজ, আমার মামনিটার সঙ্গে সময় কাটানো। যেহেতু জেগে থাকে ঘুমায় না, কি করব, কাজ তো আর হয় না। ওর বাবা আসলে যতক্ষণ নিয়ে থাকে ততক্ষণই কাজ করতে পারি। সব কাজ আমি রাতেই করে রাখি, আর সারাদিন ওর সঙ্গেই শুধু সময় কাটাই। কি আর করার, কষ্ট করেই মানুষ করতে হবে, তাই না? আবার হাসি দেয়, আবার হাসি দেয়। কি বুঝে হাসতেছো আম্মা, কি বুঝে হাসতেছো? বসে বসে ডাল ভাজা খাবো। এই এতদিন শ্বশুর বাড়িতে ছিলাম, বুঝিনি এত কষ্ট। সারাদিন শুধু বেবি নিয়েছিলাম, শাশুড়ি রান্না করে খাওয়াইছে, তাই না আম্মা?
আমার মেয়ের জন্য ওয়াশেবল ডায়পার অর্ডার করেছিলাম। যারা ওয়াশেবল ডায়পার অর্ডার করছেন তারা আমাকে জানাবেন এগুলো কেমন। আমি রিজিক কর্নার পেজ থেকে অর্ডার করেছিলাম, আলভা বেবি। যাই হোক, ডায়পারটা অনেক এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে, কারণ এই একটা ডায়পার সাতশো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। তাহলে কত টাকা খরচ হলো একটা ডায়পার? অনেকের রিভিউ দেখে নিয়েছি, দেখি ইউজ করে কেমন হয়। যদি ভালো হয় তাহলে নিব আরও কয়েকটা। তবে আমি একটা জিনিস বুঝলাম না, ভিতরে সামান্য কম্বল কাপড়, আমার কাছে তো তাই মনে হলো যে কম্বলের যে ফেব্রিকগুলো সেগুলো, এটাতে তো ভেজা ভেজা ভাব থাকবে হয়তো। উপরে একটা রেক্সিন টাইপের কাপড় আর ভিতরে কম্বলের মতো, তার দাম সাতশো পঞ্চাশ টাকা, যে কি করে হয়। আর দুইটা প্যাড দিছে। অনেকের পজিটিভ রিভিউ দেখেই নিলাম, যদি কাজে না লাগে তাহলে আমার এতগুলো টাকা নষ্ট। আমার হাজব্যান্ড তো বলতেছিল যে একটা ডায়পার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে কি করবা, ভালো না হলে মাঠে মারা যাব। যাই হোক, দেখি আগে ইউজ করে। মা, তোমার জন্য ডায়পার এসেছে, ডায়পার। নর্মালি ওকে আমি শুধু রাতে ডায়পার দেই, বাকি সময় দিনের বেলা ডায়পার ফ্রি থাকে। ডায়পারটা ওকে পরিয়ে দিলাম। আমার কাছে মনে হইলো অনেক ভারী বা খসখসে, মানে গরম হবে, বাচ্চার কষ্ট হবে, মানে রেক্সিন টাইপের আর কি। যাই হোক, নিয়ে এসি, মাঝে মধ্যে ইউজ করে দেখব কেমন হয়। সোনা মা, তুমি কি পড়ছো? কি পড়ছি তুমি? কি পড়ছো? কিটি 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 কিটি। আম্মা একটু হাসি দাও না, একটু হাসি দাও, খালামণিরা দেখুক। দাও একটু হাসি। দিব না? তুমি না হাসতে পারো, হাসো একটু, ফোকলা দাঁতের হাসি দেখাও, একটু ফোকলা দাঁতের হাসি দেখাও আম্মা, দেখাও একটু ফোকলা দাঁতের হাসি।
এগুলো নাকি ফ্রি সাইজ, সব বয়সী বাচ্চাদের জন্য বলল, যার কারণে অনেকগুলো বোতাম দেওয়া আছে, অ্যাডজাস্ট করে ইউজ করা যাবে। এর বয়স কম, যার কারণে বড় বড় লাগতেছে, হয়তো বা একটু বয়স হলে তখন ফিটিং হবে। এখন সন্ধ্যাবেলা রান্না করব ডিম আলুর ডাল। আলুগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, প্রেশার কুকারে সিদ্ধ করব। এগুলো আমাদের রংপুরের শিল আলু, আমি গ্রাম থেকে নিয়ে এসেছি। এই আলুগুলো দিয়ে আলুর ডাল রান্না করলে বেশি ভালো হয়, কারণ এই আলুগুলো একটু আঠালো টাইপের। আর আলুর ডাল তো রংপুরের ঐতিহ্যবাহী খাবার, আপনারা সবাই জানেন। প্রেশার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি হবে। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ডাল রান্না করতে শুকনো মরিচ লাগবে, একটু বেশি করে ভেজে ফ্রিজে রেখে দিলে ভর্তা বা অন্য কিছু করার সময় কাজে লাগবে। এটাতে আলু সিদ্ধ হচ্ছে, আর এখানে মরিচ ভেজে নিচ্ছি। এগুলো রাখলাম, আলুর ডালে দিব। এর আগে এটাতে ভেজে রেখেছিলাম, এই কয়েকটা আছে, এগুলো এখন ফ্রিজে ঢোকায় রাখবো। নর্মাল ফ্রিজে রাখলে দুই তিন মাস পর্যন্ত মচমচে থাকে। এখানে মরিচ বেটে নিয়েছি, দুইটা রসুনের কোয়া দিয়েছি। আলু আর ডিম সিদ্ধ হয়েছে, এখন আলুগুলো ছুলতে হবে। রান্নার ফাঁকে আবার চলে আসলাম মেয়েকে ঘুম পাড়াতে। ওর বাবার কোলে অনেক কান্নাকাটি করছিল, পরে রান্না বন্ধ করে আসলাম। এসে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আমি বাবুকে ঘুম পাড়ালাম, আর আপনাদের ভাইয়া আলুগুলো আমাকে ছিলে দিল, ডিমগুলো ছিলে দিল। এভাবেই আসলে দুজনে মিলে কাজগুলো করছি ছোট বাচ্চাকে নিয়ে।
এখনও ঘুমালো ওর বাবার কোলে। আমি ঘুম পাড়িয়ে ওর বাবার কোলে দিয়েছি, কারণ শুয়ে দিলে উঠে যাবে, তখন আবার কান্নাকাটি করবে। রান্নাটা শেষ হোক, ততক্ষণ ওর বাবার কোলে থাকুক। পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর ডিমগুলো লবণ হলুদ দিয়ে ভেজে রাখলাম। এখন এখানে আলু, আপনার শুকনো মরিচ বাটা, দুই কোয়া রসুন, একটু জিরার গুঁড়া, তারপর হলুদ, লবণ সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। কী কী বললাম কী কী না বললাম নিজেও বুঝলাম না। যাই হোক, এভাবে আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে একটু যখন আঠালো হয়ে যাবে তখন ঝোলের পানিটা দিতে হবে। প্রেশার কুকারটা পরিষ্কার করে শুকোতে দিলাম। প্রেশার কুকারটা এখন আর ইউজ করতে ইচ্ছাই করে না, ওটা ক্লিন করা যে ঝামেলা, পরিষ্কার করার ভয়ে আর ওটা ব্যবহারই করতে ইচ্ছা করে না। বাটনাটা পরিষ্কার করে রাখলাম। দুপুরে ভাত রান্না করেছি, সেগুলোই আছে, রাতে ভাত রান্না করব না। ডালে পানি দিয়ে দিয়েছি, ভালো করে বলক আসলে তারপর ডিম, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে দেব। রান্না শেষ করলাম। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। এটা আরও একটু ঘন হবে ঠান্ডা হয়ে গেলে। আমার মেয়ে দেখেন, ক্যামেরা দেখলে কিন্তু আর এরকম করবে না। আমি আসি সেজন্য সে খেলতেছে, মা নাই তার খেলাও নাই, মা আছে তার খেলাও আছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল আটটা বাজে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে।
কি বলতে চাও? হুম, ভাত বসিয়ে দিলাম, রাতের তরকারি আছে সেটা দিয়ে ভাত খাবো। এখন আমি বেবির কাঁথাগুলো পরিষ্কার করব। সকালের যত কাজকর্ম থাকে টুকটাক সব সেরে ফেলেছি। এখন খেতে বসলাম। গতকাল রান্না করেছিলাম ডিম আলুর ডাল, সেগুলো দিয়েই খাবো। আমার মেয়ে আপনাদের ভাইয়ের কাছে আছে, ও বাসায় থাকা অবস্থায় যতটা সম্ভব কাজ করে নেই। অনেক কিছুই করলাম, সেগুলো আর ক্যামেরা করা হয়নি, তা নাহলে কাজ দেরি হয়ে যায়। বিসমিল্লাহ। আপনারা যারা কখনো আলুর ডাল খাননি তারা ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগে খেতে। তবে রংপুরের গোল আলু বা শিল আলু দিয়ে রান্না করলেই মজা পাবেন। গ্রানুলা বা কাটিনাল দিয়ে রান্না করলে অত বেশি মজা লাগে না। খাওয়া দাওয়া শেষ করে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। মেয়ে আমার ঘুমাচ্ছে। একটা পানি গরম করে রাখতেছি। আপনাদের ভাইয়াও খেতে বসেছে, খাওয়া শেষ। যেহেতু ছোট বেবি আছে, সবসময় গরম পানি লাগে, ফ্লাক্সে করে রাখি। ব্রাশ করলাম। এই দেখেন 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 আমার বিচ্ছু কীরকম করতেছে। এই আমি ওই রুমে গেছি আর তুমি এ এ করতেছ, কি সমস্যা তোমার? আমাকে ছাড়া তোমার ভালো লাগে না? কিচ্ছু ভালো লাগে না? না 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 ভালো লাগে না। কোলে ওঠার জন্য ওরকম করতেছে। অভ্যাসটা খারাপ করছে আমার শ্বশুরবাড়ির মানুষজন। গ্রামে সারাদিন কোলে কোলে ছিল, আর এখন এখানে তোমাকে কে কোলে কোলে রাখবে?
কে রাখবে তোমাকে কোলে কোলে? হ্যাঁ, আমি একা হাতে তোমাকে সারাদিন কোলে রাখতে পারি বলো তো? মেয়েকে এখন তেল মালিশ করাবো, একটু মাসাজ দিব মেয়েটাকে, একটু মাসাজ দিব, মাসাজ মাসাজ অলিভ অয়েল দিয়ে, তারপর গোসল দিয়ে দেব। এখন বারোটা বাজে, মাসাজ করে গোসল করাবো। আমার মেয়ের গোসল কমপ্লিট, গোসল করিয়ে রুমে নিয়ে গেলাম। এই যে আমার পাকনা বুড়ি, গোসল হয়েছে? তুমি আমার আগে গোসল করছো, আমার আগে গোসল করছো। তাকে একটা জামা পরিয়ে দিয়েছি, যেদিন করে ঠান্ডা আবহাওয়া। গোসলের পর ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এই ময়দাগুলো কয়েকদিন হয় নিয়ে এসেছিল, কন্টেনারে করে রেখে দিব। যদিও বা ময়দার কোনো নাস্তা এখন বানানো সম্ভব হয় না, তারপরে এনে রাখলাম যদি টুকটাক কিছু বানাই। দুই কেজি ময়দা ছিল, কিছুটা এখানে রেখেছি আর বাকিগুলো এখানে রাখলাম। কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, এখানে অনেক দিন ভালো থাকবে। যেহেতু বেবি নিয়ে বেশি নাস্তা পানি বানানো সম্ভব হয় না, তাই বাহিরে রাখলে তো তাড়াতাড়ি পোকা হয়ে যাবে, যেহেতু বর্ষাকাল। ফ্রিজে রাখলাম আর অল্প একটু বাহিরে রেখেছি। লুচির জন্য একটু ময়দা ময়ান দিয়ে রাখবো। এখানে আমি লবণ, চিনি, তেল আর কালো জিরা দিয়ে প্রথমে ময়দাটা ভালো করে মিক্সড করে নেব। তারপর পানি দিয়ে ডোটা তৈরি করব। মেখে রেখে দিব, কখন বানাতে পারবো জানি না, বাবু ঘুমালে বিকেলেও বানাতে পারি, আর যদি না পারি তাহলে আপনাদের ভাইয়া আসলে রাতে। এরকম একটা ডো বানিয়ে রেখে দিলাম, উপরে একটু তেল ব্রাশ করে রেখে দিব। ফ্রিজ থেকে টাকি মাছ বের করে ভিজিয়ে রাখলাম, মাছগুলো পরিষ্কার করা। এখন আমার মেয়েকে একটু সময় দিব, তারপর ও যদি আবার ঘুমায় তাহলে মাছগুলো ভর্তা করব, দেখি পারি কিনা। আম্মা, আন্টিদেরকে হাই বলে দাও, বলতে পারো না তুমি? বলো হাই আন্টিরা, হাই আন্টিরা। বাচ্চার মাথাটা একটু গরম কেন যেন।
আম্মা, আম্মা, মা, হাসি দাও তো একটু, হাসি দাও, আন্টিরা দেখুক তুমি হাসতে পারো, সেটা দেখাও একটু। দেখাবো না? হাসি দাও মা, একটু ফ্যাক করে হাসি দাও। তুমি আমার সোনা মেয়ে, লক্ষ্মী সোনা তুমি, তুমি আমার আম্মা জান। আর কি কি তুমি কিচ্ছু বলতে পারো না, কিচ্ছু বলতে পারো না, শুধুই দেখতে পারো।